বন্ধুরা, কখনো কি এমন হয়েছে যে আপনি কোনো কাজ করছেন, অথচ আপনার মন হাজারটা চিন্তা নিয়ে অস্থির? মোবাইল হাতে নিয়ে একটা রিল দেখছেন, আবার তখনই মনে হচ্ছে আর একটা নোটিফিকেশন চেক করি। এই অস্থিরতা, এই অশান্তি, এটা কি কেবল আমাদের সময়ের একটা উপসর্গ, নাকি এর গভীরে লুকিয়ে আছে আরও বড় কোনো কারণ? আজকের ভিডিওতে আমরা ঠিক এই প্রশ্নটির উত্তর খোঁজার চেষ্টা করব, তুমি কেন এত অস্থির? এই অস্থিরতা কেবল আমাদের সময়কেই গ্রাস করেনি, বরং এটি আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। আমরা আজ মনোবিজ্ঞান, দর্শন এবং আত্ম উন্নয়নের দৃষ্টিকোণ থেকে এই অস্থিরতার কারণ এবং তা থেকে বেরিয়ে আসার উপায় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। মনোবিজ্ঞানীরা অস্থিরতাকে বিভিন্ন দিক থেকে বিশ্লেষণ করেছেন। এর মূল কারণগুলোর মধ্যে অন্যতম হল ডোপামিন লুপ। যখন আমরা কোনো নতুন বা আকর্ষণীয় কিছু দেখি, যেমন সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন, নতুন ভিডিও, তখন আমাদের মস্তিষ্কে ডোপামিন নামক এক ধরনের নিউরোট্রান্সমিটার নিঃসৃত হয়। এই ডোপামিন আমাদের ভালো লাগার অনুভূতি দেয় এবং আমাদের আরও বেশি করে সেই কাজটি করতে উৎসাহিত করে। আধুনিক জীবনে আমরা এই ডোপামিন লুপের জালে আটকা পড়েছি। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এসব প্ল্যাটফর্ম এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন আমাদের মস্তিষ্ক বারবার ডোপামিনের জন্য আকুল হয়। একটা রিল শেষ না হতেই আরেকটা রিল চলে আসে। একটা নোটিফিকেশন দেখার পর মনে হয় আরও নতুন কিছু আসেনি তো। এই অবিরাম চাহিদা আমাদের মনকে শান্ত হতে দেয় না, বরং আরও অস্থির করে তোলে। আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হল FOMO বা ফিয়ার অফ মিসিং আউট। আমাদের মনে সবসময় একটা ভয় কাজ করে যে অন্যরা হয়তো আমাদের চেয়ে ভালো কিছু করছে বা আমরা কোনো গুরুত্বপূর্ণ বিষয় থেকে বঞ্চিত হচ্ছি। সোশ্যাল মিডিয়ায় অন্যের জীবনের হাইলাইট রিল দেখে আমরা নিজের জীবনকে তাদের সাথে তুলনা করি। এর ফলে আমাদের মনে এক ধরনের হীনমন্যতা এবং অস্থিরতা তৈরি হয়। এর পাশাপাশি অ্যাটেনশন স্প্যানের অভাব একটি বড় কারণ। ডিজিটাল দুনিয়ায় ছোট ছোট তথ্য, রিল এবং শর্টস দেখতে দেখতে আমাদের মন কোনো একটি বিষয়ে দীর্ঘ সময় মনোযোগ ধরে রাখতে অভ্যস্ত নয়। ফলে যখন কোনো কঠিন বা দীর্ঘ কাজ করতে হয়, তখন আমরা সহজেই অস্থির হয়ে পড়ি।
মনোবিজ্ঞানের পাশাপাশি দর্শনও এই অস্থিরতার গভীর ব্যাখ্যা দেয়। দার্শনিকরা মনে করেন, আমাদের অস্থিরতার মূলে রয়েছে অস্তিত্ববাদ এবং অর্থহীনতার ভয়। মানুষ জন্মগতভাবে তার জীবনের অর্থ খুঁজতে চায়, কিন্তু আধুনিক জীবনে, বিশেষ করে পুঁজিবাদী সমাজে, আমরা প্রায়শই নিজেদেরকে একটি বড় ব্যবস্থার ক্ষুদ্র অংশ হিসেবে দেখতে পাই।
আমাদের কাজ হয়তো কোনো বড় উদ্দেশ্য পূরণ করে না, যার ফলে এক ধরনের শূন্যতা ও অর্থহীনতার অনুভূতি জন্ম নেয়। এই শূন্যতা থেকে মুক্তি পেতে আমরা বারবার বাহ্যিক উদ্দীপনার দিকে ঝুঁকে পড়ি, যা আমাদের আরও বেশি অস্থির করে তোলে। স্টোইক দর্শনিকরা অস্থিরতার অন্য একটি দিক নিয়ে আলোচনা করেছেন। তারা বলেন, আমরা সেই সব বিষয়ে বেশি অস্থির হই যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। আবহাওয়া, অন্য মানুষের আচরণ, ভবিষ্যতের অনিশ্চয়তা, এগুলো আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। অথচ এই বিষয়গুলো নিয়েই আমরা সবচেয়ে বেশি দুশ্চিন্তা করি। স্টোইক দর্শন আমাদের শেখায়, আমাদের মনোযোগ কেবল সেই সব বিষয়ে দেওয়া উচিত যা আমরা নিয়ন্ত্রণ করতে পারি। যেমন ধরুন, আপনার একটি পরীক্ষা আছে। আপনি যদি ফলাফল নিয়ে অস্থির হন, তাহলে এটি আপনার নিয়ন্ত্রণের বাইরে। কিন্তু আপনি যদি কেবল পড়াশোনা করার প্রক্রিয়ায় মনোযোগ দেন, তাহলে সেটি আপনার নিয়ন্ত্রণে। এই দর্শন আমাদের বোঝায় যে অস্থিরতা আসলে আমাদের নিয়ন্ত্রণের বাইরের জিনিসের প্রতি আমাদের অতিরিক্ত আকর্ষণ। আরেকটি দার্শনিক দৃষ্টিভঙ্গি হল অভাবের সংস্কৃতি। আমরা সবসময় মনে করি আমাদের কিছু একটা কম আছে। এই অভাববোধ আমাদের অস্থির করে তোলে। আমাদের কাছে একটি ফোন থাকলে আমরা চাই আরেকটি মডেলের, একটি গাড়ি থাকলে আমরা চাই আরও ভালো একটি গাড়ি। এই অভাববোধ কখনোই শেষ হয় না, যার ফলে আমরা সব সময় অস্থির থাকি। এখন প্রশ্ন হল, এই অস্থিরতা থেকে আমরা মুক্তি পাব কিভাবে? চলুন আত্ম উন্নয়নের কিছু কার্যকর কৌশল নিয়ে আলোচনা করি। প্রথমত, সচেতনতা এবং মননশীলতা বা mindfulness. আমাদের অস্থির মনের সবচেয়ে বড় সমাধান হল বর্তমান মুহূর্তে মনোযোগ দেওয়া। মননশীলতা হল বিচারহীনভাবে বর্তমানের অভিজ্ঞতাগুলো অনুভব করা। এর জন্য দিনে মাত্র দশ থেকে পনেরো মিনিট মেডিটেশন বা ধ্যান অনুশীলন করতে পারেন। একটি শান্ত জায়গায় বসে চোখ বন্ধ করে কেবল নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। যখন মন অন্য কোনো দিকে চলে যাবে, তখন আলতোভাবে তাকে আবার শ্বাসের দিকে ফিরিয়ে আনুন। এটি আপনার মনকে শান্ত হতে সাহায্য করবে এবং আপনার মনোযোগের ক্ষমতা বাড়াবে। দ্বিতীয়ত, dopamine detox. এটি একটি অত্যন্ত কার্যকর কৌশল। নির্দিষ্ট সময়ের জন্য, যেমন একদিন বা এক সপ্তাহ, আপনি সেই সব কাজ থেকে বিরত থাকুন যা আপনাকে অতিরিক্ত ডোপামিন দেয়, যেমন social media, video games, fast food ইত্যাদি। এই সময়টা আপনি ডায়েরি লেখা, বই পড়া, প্রকৃতিতে হাঁটা বা সৃজনশীল কোনো কাজ করে কাটাতে পারেন। এটি আপনার মনকে ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে সাহায্য করবে। তৃতীয়ত, কৃতজ্ঞতার অনুশীলন বা গ্র্যাটিটিউড প্র্যাকটিস। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে তিনটি জিনিসের কথা লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। এটি হতে পারে ছোট কোনো বিষয়, যেমন আজকের দিনের সূর্যের আলো, একটি ভালো খাবার বা প্রিয়জনের একটি হাসি। কৃতজ্ঞতার অনুভূতি আমাদের মনে অভাববোধের পরিবর্তে পরিপূর্ণতার অনুভূতি তৈরি করে, যা অস্থিরতা কমাতে সাহায্য করে।
চতুর্থত, জীবনের উদ্দেশ্য খুঁজে বের করা। আপনার জীবনের বৃহত্তর উদ্দেশ্য কি? আপনার প্যাশন কি? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করুন। যখন আপনার জীবনের একটি স্পষ্ট উদ্দেশ্য থাকবে, তখন আপনি ছোট ছোট অস্থিরতা থেকে দূরে থাকতে পারবেন। আপনার কাজ কেবল একটি কাজ হবে না, বরং তা হবে আপনার জীবনের একটি অংশ। পঞ্চমত, ডিজিটাল ডিটক্স এবং বাউন্ডারি তৈরি করা। দিনের কিছু নির্দিষ্ট সময়ে মোবাইল বা ল্যাপটপ থেকে দূরে থাকুন। ঘুমানোর এক ঘন্টা আগে মোবাইল ফোন ব্যবহার বন্ধ করুন। নোটিফিকেশন বন্ধ করে রাখুন, যাতে আপনার মনোযোগ বারবার বিঘ্নিত না হয়। বন্ধুরা, অস্থিরতা আমাদের জীবনের একটি অংশ। এটি আমাদের মস্তিষ্কের একটি স্বাভাবিক প্রতিক্রিয়া। কিন্তু আমরা এই অস্থিরতার কাছে আত্মসমর্পণ করতে পারি না। আমরা এই ভিডিওতে যে কৌশলগুলো নিয়ে আলোচনা করলাম, তা আপনার জীবন থেকে অস্থিরতা পুরোপুরি মুছে দেবে না, কিন্তু এটি আপনাকে সেই অস্থিরতাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা দেবে। এই যাত্রাটা এক রাতের নয়, এটি একটি দীর্ঘ প্রক্রিয়া। ধৈর্য ধরে এই ছোট ছোট অভ্যাসগুলো গড়ে তুলুন। মনে রাখবেন, আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ হল আমাদের মনের শান্তি। যখন আপনি মনের শান্তি খুঁজে পাবেন, তখন আপনি জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করতে পারবেন। তাই পরের বার যখন আপনার মনে অস্থিরতা আসবে, তখন নিজেকে প্রশ্ন করুন, কেন আমি এত অস্থির? এবং তারপর স্থিরভাবে তার সমাধান খুঁজুন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার অস্থিরতার কারণ কি এবং কিভাবে তা মোকাবিলা করেন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই বিষয়টা জানতে পারে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।